একটু চিজি হবে, মাশাআল্লাহ। তেলটা পরে দিব, আগে এটার সাথে ভালো করে মাখাই নেই সবগুলা। আল্লাহই জানে এটাতে বলে মুখে দিব। বিসমিল্লাহ। কেমন গুড? বেশি গুড, কম গুড?
অনেক
অনেক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমি এখন আমাদের এখানে বিকালবেলা, তো আমি অলরেডি রান্না টান্না করে ঘর বাড়ি গোছ গাছ করে তাই এসে একটা ঘুম দিছি, ঘুম দিয়ে এখন উঠছি। নিচে যাব, ছেলেদের জন্য কিছু নাস্তা বানাবো বা আমি কি খাবো সেটা রেডি করব। তার আগে আমি এইগুলা রেডি করতে করতে আপনারা দেখেন যে আজকে আমি মজার কি রান্না করছি। আজকে আমার মামুনির দিয়া অনেক মূল্যবান একটা জিনিস আমি রান্না করছি। সো এটা বাংলাদেশে কে কি নামে ডাকেন সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। তাহলে চলেন আমরা ভিডিওটা দেখে নিই। বাইরে ঘুম থেকে উঠে দেখি যে বৃষ্টি হয়েছে। বাংলাদেশের গরমে মরতেছে, বৃষ্টি নাই, আর আমরা এদেশে ঠান্ডাও পাচ্ছি, বৃষ্টিও পাচ্ছি, বাতাসও পাচ্ছি, মেঘও পাচ্ছি, সব পাচ্ছি, শুধু গরম পাচ্ছি না। কি একটা আজব ব্যাপার। কালকে যে চিকেন বিরিয়ানি করছি আমি তো আর খাইনি, কারণ লেট হয়ে গেছিলো। পরে আয়াদাহিল ওরা সবাই খেয়েছে। তা এখন যেহেতু দুপুরবেলা, আমি ভাবলাম যে আজকে অন্য সব খাবার একটু বাদ দিই, এটা একটু খাই, কারণ খেতে ইচ্ছা করছে খুব বেশি। তো কখনো কোনো কিছু খেতে ইচ্ছা করলে সেটা আসলে ওইভাবে বাদ দেওয়া যায় না, খেতে হবে কিন্তু একটু কম পরিমাণে। সো আমি এখন এটা আমার মুখে অলরেডি পানি চলে আসছে, কারণ যেভাবে চিন্তা করছি যে কি কীভাবে খাবো। সো ফার্স্ট এটুকু আমি গরম করে নিই। খাবার খেতে খেতে ভাবলাম একটু মানে এক প্যাকেট মিটও ভিজাই, গতকালকে নিয়ে আসছে, সেই মিটটাই আজকে একটু রান্না করে খেয়ে দেখবো কেমন আয়াদাহিলের জন্য। তো গরম পানিতে ভিজায় রাখলাম। আর এখানে আমি আমার জন্য হচ্ছে চিকেন বিরিয়ানি নিয়েছি, সাথে দেখছেন কাঁচামরিচ, পেঁয়াজ, মানে মুখে এর ভিতরে এমনি মানে পানি টই টই করে চলে আসতেছে। সো আমি এখন যে মজা করে চারটা বসে বসে খাই। আমি এখন এই যে বসে একটু মানে মজা করে বিরিয়ানিটা খাই। আহিল মিয়া তার পি শর্টস এখানে রেখে চলে গেছে। এই কাঁচামরিচে কিন্তু এত বেশি ঝাল না, সো কেউ ভয় পান না, কারণ গতকালকে নিয়ে আসছে, আমি সালাদে দিয়ে দেখছি মুখে পানির ভিতর টুই টুই করতেছে, মুখে পানি কতটা চুচা হয়ে গেছে। এটা তো গতকালকে দেখছি যে এত বেশি ঝাল না, এই জন্য এতগুলো নিয়েছি। সো বিসমিল্লাহ বলে মুখে দিব। বিসমিল্লাহ। আহা, সেই টেস্ট, সেই টেস্ট, সেই স্বাদ।
খাওয়া শেষ করে ফেলছি, এখন রান্নায় চলে আসছি। মিটটাও ভিজে গেছিলো, যেহেতু গতকালকে রাখছি অত বেশি ইয়েও হয় নাই। আর এখানে আমি আগে ব্লেন্ড করে রাখা কাঁচামরিচ, রসুন আর আদা ব্লেন্ড করে রাখছিলাম, সেটাই দিয়ে দিব। আজকে এটা দিয়ে রান্না করে দেখবো টেস্ট কেমন হয়। সাথে পেঁয়াজ দিছি, আমি এটা বসাই দিব। দেন আস্তে আস্তে তেল, হলুদ, গরম মশলা সব দিয়ে দিব এক এক করে মিক্স করে দিই। তেল, লবণ, হলুদ, গরম মশলা সব দিয়ে দিয়েছি। আর আজকে মাংসের নতুনত্ব হচ্ছে কাঁচামরিচ দিয়ে আর হচ্ছে ফ্রেশ আদা রসুন ব্লেন্ড করাটা দিচ্ছি। ফ্রোজেন, যেটা ফ্রোজেন বলতে এটাও ফ্রোজেন ছিল, বাট ওই যে কেনা যে কিউব করা সেগুলো না, এটা আমি ঘরে করছি। আর কাঁচামরিচ দিয়ে, এটা হলো মানে বেস্ট পার্ট। প্রথমে ভাবছিলাম যে লতি দিয়ে ইলিশ মাছ রান্না করব, পরে ভাবলাম যে না, এক প্যাকেটই আছে, হচ্ছে চিংড়ি মাছ দিয়ে রান্না করি, কারণ আমার চিংড়ি মাছ দিয়ে খুব খেতে ইচ্ছা করছে একদম ঝাল ঝাল করে। তো চিংড়ি মাছগুলো আগে আমি বেছে নিছি সুন্দর করে, ছোট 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 চিংড়ি, যে ছোট চিংড়ি দেখে আসলে লতিটা এভাবে খেতে ইচ্ছা করছে। আর চিংড়ি লতিটাও দেশি, একেবারে চিকন চিকন। তো এটা সুন্দর করে ধুয়ে হাতে মাখা দিয়ে মজা করে আমি এখন চুলায় বসায় দিব। লতি ধুয়ে ফেলছি আর চিংড়ির সাথে আমি হচ্ছে মিক্স করে ফেললাম। এই ছোট চিংড়ি বাছা যে কি কষ্ট, আল্লাহ। এখন এখানে আমি আগে হচ্ছে রসুন আর পেঁয়াজ কেটে রাখছিলাম, সেগুলাই দিয়ে দিই। রান্না করতে করতে হঠাৎ মনে হলো যে এই লতি চিংড়িটা যদি মামুনির দিয়া ডিস্কো কড়াই, যেটাকে বলে বাংলাদেশের ডিস্কো কড়াই বলে, সেটাতে রান্না করে কেমন হবে। মামুনি তো এবার দেশে থেকে আসার সময় আমাকে দিছিল, সেটা আমার হঠাৎ মনে পড়ছে। আমি এখন গ্যারেজে যে পাতিলটা খুঁজে বের করবো কোথায় রাখছি। তো ওইটাতে আজকে বাংলাদেশের ডিস্কো কড়াইতে আজকে মজা করে বাংলাদেশের মতো করে লতি চিংড়ি রান্না করবো। ঠান্ডা বাতাস, বাবা রে বাবা, ও বাবা, খুবই ঠান্ডা, খুবই ঠান্ডা। পাতিলটা কই রাখছি একটু খুঁজে বের করি। এখানে তো দুইটা পাইছি, কোনটা রান্না করবো বুঝতেছি না। এটাতে রান্না করি, এটা তো ডিস্কো কড়াই মনে হয়, এটা এমনি কড়াই। এটাতে কি রান্না করা যায়? আচ্ছা, এটাতে কি কি রান্না করা যাবে আপনারা বললেন তো আমি জানি না। আর রান্না করার আগে এটা কিভাবে ক্লিন করব, বা হচ্ছে কিভাবে বাইরের দেশ থেকে যারা বাইরের দেশে অনেকে আছে এগুলো নিয়ে এসে কিন্তু এখানে রান্না করে, তো আপনারা যদি কেউ দেখে থাকেন বা আপনার দেশের কেউ যদি জেনে থাকেন, বলবেন যে এটা আমি কিভাবে ক্লিন করে কি কি কিভাবে রান্না করতে পারবো এবং কি কি রান্না করতে পারবো। আর এটাতে আমি এখন লতি চিংড়ি রান্না করবো। অবশ্যই আমি মামুনির কাছেও জিজ্ঞাসা করতে পারি। এত ঠান্ডা হয়েছে, আহ কে যেন বলছিল যে আমাদের গার্ডেনটা নাকি একটু হন্টেড লাগে। আসলে না, এখানকার সব গার্ডেনগুলাই এরকম। এখানকার গার্ডেনে নিজেদের বাড়ি নিজেদের ঘর, এখানে ভুতুড়ে লাগার কোনো কিছু নাই। এ গাছে কি সুন্দর ফুল ফুটছে, এই ফুলগুলো অনেক সুন্দর। ওরে বাবা, ঠান্ডায় সুন্দর দেখার টাইম নাই। বিশ্বাস করেন, এই যে আদা রসুন পেস্ট আর কাঁচামরিচ দিয়ে যে মিটটা রান্না করতেছি, গার্ডেনে গেছি যে একদম পুরো বাংলাদেশের একটা, মানে বাংলাদেশে রান্না করলে, গ্রামগঞ্জে রান্না করলে যে একটা ফ্লেভার দেয় সেটা দিতেছে, খুব ভালো লাগতেছে আমার কাছে। আর এটা আমি এখন ওয়াশ করি, ওয়াশ করে লতি চিংড়িটা এটার ভিতর নিয়ে নিব। আচ্ছা, চিন্তা করলাম লতির ভিতরে একটা আলু চিকন চিকন করে কেটে দেই, সাথে এতগুলা কাঁচামরিচ, আর লতিটা এখানে উঠায় নিয়ে আসি। কি যে ভালো লাগতেছে, এই পাতিলে রান্না করব। মামনি নিয়ে আসছিল যশোর থেকে, যশোর থেকে মামনিরে দিয়ে আমি যত আজে বাজে জিনিস টানাই নিয়ে আসি, শেষে আমি যশোর যাই বা আবার আসছে না যে ওই সব কিছু নিয়ে আসতেও পারি না, বাট মামনিরে পাগল বানায় দেয়, এটা আনেন ওটা আনেন, এটা করেন ওটা করেন, উফ আল্লাহ। বাট এরকম অনেকগুলো পাতিলে নিয়ে আসছিলাম, তার ভিতর থেকে আমি এই দুইটা নিয়ে আসতে পারছি, আর বাকিগুলা লোহার ছিল, ওগুলো আমি কি বলে আনতে পারি নাই বা পারবো না, এত ওজন বাবা। যাই হোক, এখন আমি এর ভিতরে এক এক করে সব মশলা দিয়ে দেবো। এই যে এখানে মিটের লুকটা, সব পানি শুকায় গেছে, মানে আদা রসুনটাও ভালো করে কষানো হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এটা সেদ্ধ হওয়ার জন্য একটু পানি দিব, কারণ এক একবার মিট নিয়ে আসে যে এক একটা আসলে এক এক রকম হয়। প্রথমবার রান্না করার সময় বোঝা যায় না যে এটা আসলে কেমন লাগবে, কেমন ভাবে রান্না করব। একবার রান্না করে খাওয়ার পরে বোঝা যায় যে না, এটা আসলে এইভাবে রান্না করা উচিত ছিল, বা এইভাবে আরেকটু পানি দেওয়া উচিত ছিল, আর একটু জাল দেওয়া উচিত ছিল, কারণ না হলে গন্ধ থেকে যায়। খাসির মাংসে সেম গন্ধ তো থাকেই না, ওইটা একটু না থাকলে অনেকে অনেকভাবে রান্না করে, বাট আমি এভাবে রান্না করি যে আলহামদুলিল্লাহ আমার মাংসে কোনো গন্ধ থাকে না। অনেকে আছে খেয়ে বুঝতেই পারে না যে এটা বিফ খাইতেছে নাকি ল্যাম না শিপ, কোনোটাই বুঝে না। যাই হোক, আমি এখন এটা ঢেকে দিই। এখানে আমি প্রথমেই দিয়ে দিব হচ্ছে জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ। তেলটা পরে দিব, আগে এটার সাথে ভালো করে মাখাই নেই সবগুলা। আল্লাহ জানে এটাতে কি অবস্থা হবে, নিচে ধরে যাবে কিনা বুঝতেছি না। তো আমি এটাকে ভালো করে মাখাই নিই। তেলটা পরে দিব আমি, আমি এখন দিব না তেল, আগে ভালো করে মাখাই নিই সবগুলা। বিসমিল্লাহ বলে বসাই দিলাম। চুলার জালটাও দিয়ে দিই। এই এর কোনটা দিছি আমি, আরেকটা দিছি। বিসমিল্লাহ আল্লাহ।
আমি এটা ঢাকনা নিয়ে চিন্তায় ছিলাম যে ঢাকনা তো নাই কি দিব, একটা পারফেক্ট ঢাকনা মিলে গেছে, অন্য একটা সোয়েটার দিয়ে ঢেকে দিচ্ছি। এটা উল্টাই দেখি কেমন হয়েছে। আচ্ছা উতলাইতেছে, কালার তো সুন্দর আসছে মাশাআল্লাহ। আচ্ছা আপনাদেরকে আরেকটা টিপ দেই, মানে একটা এটাকে কি বলে, ধরেন আমি নিজে নিজে আবিষ্কার করছি এটা বলতে পারেন। তো আপনাদেরকে একটু দেখাই। আমরা অনেক সময় রান্না করি, আমাদের চিংড়ি মাছগুলো এরকম লাল হয় না। তো আমরা সবসময় চাই কিন্তু যে চিংড়ি মাছটা একটু লাল লাল হবে, মানে দেখতে সুন্দর লাগবে, মানে খাবারটা দেখতে আকর্ষণীয় লাগে চিংড়ি মাছের খোসাটা যদি একটু লাল হয়। তো প্রথমত একটু আপনারা চিংড়ি মাছ যতই ক্লিন করেন একটুখানি খোসা রাখবেন, খোসার একটা আলাদা ফ্লেভারই থাকে, যেটা চিংড়ি মাছের অথেন্টিক একটা ফ্লেভার যেটা সেটা দেয় আমার কাছে মনে হয়। আর সেকেন্ড হচ্ছে আপনারা যদি চান যে চিংড়ি মাছটা একটু এরকম লাল হোক, তাহলে এই জাতীয় খাবারে প্রথমেই তেল দিবেন না, জাস্ট শুধু সব মশলা টশলা মাখায়, হলুদ টলুদ মাখায় চুলার পরে পানি সহ দিয়ে দিবেন। যখন দেখবেন যে চিংড়ি মাছটা এরকম একটু লাল হয়ে আসছে তখন যে তেল দিয়ে দেবেন, তাহলে কিন্তু চিংড়ি মাছ এবং তরকারি কালারটা খুবই সুন্দর হয়। তো এটা আমি আসলে খুব বেশি এটা আমি আবিষ্কার করছি সিলেটের সবার শুটকি শিরা রান্না দেখে। তো আমি আস্তে আস্তে খেয়াল করলাম যে তারা যখন শুটকি শিরাটা রান্না করে তখন যখন এই চিংড়ি মাছ দেয় অনেক সুন্দর লাল হয়। তো তখন আমি ভাবলাম যে শুটকি শিরায় তো আসলে ওনারা তেল মশলাটা অত বেশি ব্যবহার করে না, মানে তেল দেয়ই না, এই জন্য মানে তরকারির কালারটা এবং চিংড়ির কালারটা অনেক বেশি সুন্দর হয়। তো ওইখান থেকে আমি নিজে নিজে এটা আবিষ্কার করছি এবং আমি এভাবেই চিংড়ি মাছটা লাল করে নিই, তারপরে আমি হচ্ছে তরকারিতে তেল দিই। অলরেডি কচুলতিতে কিন্তু একটা বাংলাদেশি ফ্লেভার চলে আসছে এবং দেখতেও কিন্তু পুরো বাংলাদেশি বাংলাদেশি স্টাইল লাগতেছে, খেতে অনেক মজা হবে ইনশাল্লাহ। এখানে তো লতিটা আমি একটু ঘুরাই ঘুরাই, মানে মাঝখানে যেটা আছে একটু ঘুরাই ঘুরাই চারিদিকে যে পুড়ছে ওটাতে দিয়ে দিচ্ছি। এরকম মামনিরে দেখতাম করতে, এই জন্য আমি একটু পাকনামি করতেছি আর কি। মিটটাও কষানো হয়ে গেছে, আমি আলু দিয়েছি। এখন রান্না টান্না শেষ করে ঘর বাড়ি গোছায় মাথায় চপচপ করে তেল দিছি, গোসল করে ফেলবো। তেল দেওয়ার পরে কেমন লাগে আল্লাহ। আগে তো তেল দিয়ে অনেক সময় থাকতে পারতাম, ইদানিংকালে হয়েছে ঠান্ডার কারণে আসলে, গরম আসলে বা সামার আসলে এত সমস্যা হয় না, উইন্টারে কি হয় একটু তেল দিয়ে বেশি সময় থাকলে ঠান্ডা লেগে যায়, গলা বসে যায়। সেই জন্য গোসল করার কয়েক একটু সময় আগেই আর কি আমি তেল দেই। সকালে উঠে তো আহিলকে স্কুলে দিয়ে আসছি, দিয়ে আসার পরে দেশে একটু কথা বলছি, দেশে কথা টথা বলে রান্না করতে চলে আসছি, মাথায় তেল দিছি। তো ঘর বাড়ি গোছাবো এখন, পুরা ঘর গোছাইতে হবে, মুছতে হবে, তারপরে আমি শাওয়ার করে রিল্যাক্স। রান্না বাড়া শেষ। আহ কি করছি, আচ্ছা কিচেন গুছাই ফেলছি, ডাইনিং রুম গোছানো শেষ, গোছানো ড্রয়িং গোছানো শেষ, উইন্ডো খুলে দিছি দেখে এখানে একটা কুশন দিয়ে আটকায় রাখছি ডোরটা, আর সিটিংও গোছানো শেষ। বাচ্চা কাচ্চার স্কুল ছুটি হয়েছে, আয়াত চলে আসছে, আহিল এখন আসে নাই, আহিল আসবে। আমার গোলাপের অনেক কুড়ি ধরছে। আর জানো আমার গোলাপে অনেক ইয়ে আসছে,
Cool.
Heater দিছো?
Yeah.
Cream দিছো মুখে?
No.
কেন?
There's cream downstairs.
না নাই, ওইটা ওটা উপরে নিয়ে যাওয়া হয়েছে।
That's Vaseline, that's why.
Okay, it's okay, আগে খেয়ে নাও, খেয়ে তারপরে হাত ধুয়ে তারপরে আবার ইয়ে করবা। উপরের উইন্ডো লাগাই আসছো?
Mm-hmm.
ওকে। আয়াত স্কুল থেকে চলে আসছে, আর আয়াত কিন্তু মানে আমার ছেলেরা বাঙালিয়ানা খাবার খুবই পছন্দ করে, তো বিরিয়ানির সাথে কাঁচামরিচ হবে না তা তো হয় না, না?
No, because I was racing.
হুম, আগে রাইস নাও, তারপরে কাঁচামরিচ।
No. Yeah. Okay.
টেস্ট গুড, একটা নাইস Flavour.
Mm-hmm. Mm-hmm.
পুরো রাইসের জন্য এটা কুইক ফিনিশ করে ফেলবা না। নিচে নেমেই এখানে হচ্ছে আপনাদের Ibrahim ভাইয়ের জন্য একটা চা বানালাম, আমি আমার জন্য গ্রিন টি বানালাম। আচ্ছা, অনেকে বলছেন যে স্ট্রং খাইলে গ্যাস্ট্রিকের প্রবলেম হয়। আসলে মেন কথা আমি দুটো দিয়েই খাই সবসময়, আমার এটাই ভালো লাগে, কারণ সারাদিনে এই এক মগই খাই, এই জন্য দুইবার না খেয়ে একবারেই দুইটা দিয়ে দিই। আর নিচে নেমে এই যে ফ্রিজে চিজ ছিল, তো ভাবলাম বাচ্চারা তো চিজ পছন্দ করে, চিজ দিয়ে কী করবো, সো একটা বুদ্ধি খাটালাম। বুদ্ধি খাটানোর পরে চিজ বের করলাম, পরোটা বের করলাম। আর এখানে আমি অলরেডি এখানে হচ্ছে টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা, হেলাপিনো সব কিছু কেটে নিয়েছি। এর ভিতরে আমি একটু লবণ দিয়ে ডিমটা মিক্স করব। এখানে ডিমটা আমি মিক্স করে নিই লবণ দিয়ে। ওই চা রেডি হয়ে গেছে না? পাপাকে বলো চা নিতে, মা এখানে কাজ করে তো। এখানে হচ্ছে এগের এগুলা পোড়াটা সহ এই পরোটার উপরে দিয়ে দিলাম। এগুলা পরোটার উপরে এইভাবে দিয়ে দিই। দেওয়ার পরে এর উপরে আমি কি করব, এর উপরে এই চিজ দিয়ে দিব ভরপুর। এই পড়িস না পড়িস না। পরে এটারে এভাবে ফোল্ড করে দিব। প্রথমে দুই মাথা নিয়ে এসে এভাবে লাগাই দিই, হ্যাঁ, তারপরে এই সাইড থেকে ফোল্ড করব, তারপরে আমি এই সাইড ফোল্ড করব। হুম, সো আমি এটা বানাই ফেলছি। তেল অলরেডি আমি চুলায় দিয়ে দিয়েছিলাম। বিসমিল্লাহ, জালটা একদম কম করে দিছি। তা এখন আমাকে ভিডিওতে আয়াদ হেল্প করতেছে, আগেরটা তো আমি একা একা বানাইছি। সো এটা
What? What are you making?
ওই যে আরেকটা মা। ওকে, এই না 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 না, প্লিজ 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 পড়ো না, পড়ো না, পড়ো না, এগ পড়ে যায়।
Huh?
সো এখন হ্যাঁ, এখন দিতে হবে চিজ।
Egg?
তুমি তো এখনই ঢোক গেলতো আয়াদ।
What? Yeah, because I've just eaten an apple. It's the acid.
ওকে, এটা এভাবে দিব, এটা এভাবে দিব। এই না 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 না
You sound like a very little kid. That's why people do this with tortilla wraps.
আচ্ছা যাই হোক,
Mum, people don't do this with chapati, they do this with tortilla wraps.
আমি চাপাতি করতেছি তো সমস্যা, কারণ দেখ পড়ে যাইতেছে। সো এটাকে আমি পকেট করে ফেলছি।
And tortilla wraps are bigger.
ওকে দাঁড়াও, এটা একটু এখান থেকে বিসমিল্লাহ বলে, এই দেখো বিসমিল্লাহ, দেখো।
You're meant to heat him. Ooh, I thought that was just a massive egg.
O wait Wait করো, আমি ওটা উল্টাবো, এটা উল্টাবো।
As you can tell, guys, my mum is going a bit mad over this.
দেখি দেখি, সরো সরো সরো। ও মারে, পড়ে গেল রে, পড়ে গেল রে। জাল কম করে দিচ্ছি। ওকে, তো এইভাবে আমি সবগুলা বানাই ফেলি, kind of Mughlai but with cheese.
I have no idea what you've said, but yes.
খেয়ে বলবা মজা হয়েছে কিনা, না মো বললেও ঠাইসা ধরে বলবো, বল মজা হয়েছে, মজা হয়েছে, মজা হয়েছে। ও রেডি হয়ে যাচ্ছে আমার ঝটপট। ও চিজ দিছি না, গরম গরম খাইতে হবে এটারে। এটা মনে হয় হয়ে গেছে, এটা সবার প্রথমে ছিল তো, সেটা উঠাই ফেলি। ওকে, আমি উঠানোর জন্য এখানে একটা বিসমিল্লাহ, আমার মনে হয় এটাও হয়ে গেছে। এই নাকি আরেকটু থাকবে বুঝতেছি না। আচ্ছা আমি খুলে একটা একটু, উফ হাতটা পড়ে গেল রে। এই যে এখানে বানানো হয়ে গেছে চিজ দিয়া। এখন এগুলোকে কি করব, আমি একটু পিস পিস করে কাটবো। এর ভিতরে যেহেতু চিজ দিয়া একটু চিজই হবে। মাশাআল্লাহ,
Oh, you know what would have been good? If we added some, like, cooked meats into that.
it is looks good.
It does.
Wow, look, দেখেন।
Can I take a bite?
না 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 এখন না, কেচাপ দিয়ে হুম সে মজা লাগবে।
Mm.
দেখেন আপনারা কত মজা লাগতেছে, দেখতেই মজা লাগতেছে, লোভনীয় লাগতেছে একদম পুরো চিজ, বেশি বেশি করে চিজ দিছি আমি। আচ্ছা আমি সবগুলো কেটে নিই পিস পিস করে সুন্দর করে। এটাও দেখি এটা কেটে কেমন দেখা যায়।
Mm, don't come on. Oh, the inside.
এ চিজ, চিজ দেখছো? ওকে আমি সবগুলো কেটে নিই, রাখো।
Yeah. No.
হ্যাঁ আয়াত, এটা কিভাবে কাটতে চাচ্ছ? কাটো।
I just wanna.
না না না, এভাবে খেতে পারবা না, অনেকই গরম, আমি এটা কাট করতে হবে।
Yeah. I want, I want, no, I want to show you something, right? It's something that intensifies the flavors for the viewers.
ভিউয়ার্সের ফ্লেভার দরকার নাই, অলরেডি তারা অনেক ফ্লেভার পেয়ে গেছে।
Mm. No, just trust me, right? When we start eating it,
উফ আয়াত look,
I don't really want that one. At restaurants.
Restaurant খাওয়া লাগবে না আর।
তিনটা সস তিন সাইডে ঢালো, দেন তুমি আহিল।
Well, I was sharing on my plate.
Hmm, sauce same প্লেটে শেয়ার করো।
Oh, shit.
Mm.
ওকে নাও একটা খাও তো আয়াত, খেয়ে বলো কেমন হয়েছে।
That's a burger sauce, but who cares?
Mm.
Hmm,
That's a chunky burger sauce.
It's nice, creamy, eggy,
No.
and you can taste the like onions, tomatoes, chilies, coriander. It's so nice.
Even ইয়ে দিছি হ্যালাপিনো।
And the jalapenos. Oh, that's probably what I tasted instead of the green chili then.
হুম হুম না, টেস্ট মজা হয়েছে।
Now let me, now let me taste it.
O now Ahil test করে বলবে।
Mmm, my goodness.
Ahil মজা লাগ মজা লাগতেছে আহিল?
That's this. That's this.
No.
এই মা তোদেরকে এত মজা রান্না করে খায়, তোরা রিভিউ this না?
Hmm?
মানুষ আমার বলে আমি ঠাইসে ধরে রিভিউ নেই, আমার ছেলেদের কাছ থেকে নেবো না তো আমি কার কাছ থেকে নেবো? এই বল কেমন হয়েছে,
Good. That's what I said.
কেমন গুড, বেশি গুড, কম গুড?
On it.
অনেক। ও thank you so much.
Let's try it with this.
আমি কি রেস্টুরেন্টে এটা দিতে পারবো? আমার রেস্টুরেন্ট, আমার সিগনেচার ডিশে?
Yeah.
I'm the one that's gonna own a restaurant.
No.
Hmm hmm hmm
Why are you doing boxing? Why you want to cook?
Mm.
Exactly.
Point.
What do you mean there's a point?
Hmm,
People can have hobbies.
তোমার হবে কি আহিল?
Football.
আয়াত তোমার হবে কি?
Boxing.
Okay
He, his hobby is his career.
okay, that's fine, but it's it's okay.
Oh.
Video তো দেখলেন, ঝটপট করে মজার ছেলেদের জন্য নাস্তাও তৈরি করে ফেললাম। নিচে আসছিলাম এক নাস্তা বানাইতে, বানাই ফেলছে আর এক নাস্তা, বাট সুপার হিট হয়েছে। আর মেন কথা হচ্ছে যে আয়াত আহিল অনেক পছন্দ করছে, এটা ভালো লাগছে আমার কাছে, কারণ ওদের জন্য বানাই, ওদের ভালো লাগলেই ভালো। আমি তো একটু খেলাম, আমার কাছেও মজা লাগছে, কারণ হচ্ছে চিজ বা এমনি যে কোনো কিছুতে না, মানে গ্রিন পেপার, রেড পেপার যেটাই বলি না কেন, ওইগুলো দিলে একটা ফ্লেভার আলাদা দেয়, চিজের সাথে পেঁয়াজের সাথে সব কিছু মিলায়। যাক এখন আলহামদুলিল্লাহ সব কিছু মিলায় তো আজকে দিনটা ভালোই গেল। আশা করি আপনাদের ভালো লাগছে। আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা দোয়া করি। আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।